পনেরো নম্বর সাধারণ জ্ঞান। এ আন্তর্জাতিক যুব দিবস কত তারিখে পালিত হয়? উত্তর বারোই আগস্ট। বি বাংলাদেশ ও মিয়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? উত্তর নাফ নদী দ্বারা বিভক্ত। উল্লেখ্য, নাফ নদী বান্দরবানের নাইক্ষ্যংছড়ি দিয়ে প্রবেশ করে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। নদীটি মিয়ানমার ও বাংলাদেশকে পৃথক করেছে। সি ছত্রিশ জুলাই বলতে কোন তারিখ বোঝানো হয়? উত্তর পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালকে। ডি এলডিসি এর পূর্ণরূপ কি? উত্তর লেস্ট ডেভেলপড কান্ট্রিজ। উল্লেখ্য, বাংলাদেশ উনিশশো পঁচাত্তর সালে এলডিসির অন্তর্ভুক্ত হয়েছিল। দু হাজার আঠারো সালের ষোলোই মার্চ বাংলাদেশ স্বল্পোন্নত দেশ থেকে বের হওয়ার যোগ্যতা অর্জন করে। এলডিসি থেকে উত্তরণের তিনটি সূচকেই বাংলাদেশ নির্ধারিত মান অর্জন করে। দু হাজার আঠারো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত তিন বছর এই ধারা বজায় রাখতে পারলে দু হাজার ছাব্বিশ সালে জাতিসংঘ সাধারণ অধিবেশনে বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদা দেওয়া হবে। ই নম্বর, দু হাজার চব্বিশ সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, চৌত্রিশতম অলিম্পিক গেমস অনুষ্ঠিত হবে লস অ্যাঞ্জেলস, যুক্তরাষ্ট্রে দুই হাজার আঠাশ সালে। এফ নম্বর, ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত? উত্তর বাগেরহাট জেলায় অবস্থিত। উল্লেখ্য, খানজাহান আলীর সমাধির তিন মাইল দক্ষিণ পশ্চিমে ষাট গম্বুজ মসজিদ অবস্থিত। অবশ্য এর গম্বুজ ষাটটি নয়, একাশিটি। পনেরো শতকের মাঝামাঝি সময়ে এটি নির্মিত হয়েছিল। তুর্কি সেনাপতি ও ইসলামের একনিষ্ঠ সাধক উলুগ খানজাহান এ মসজিদ নির্মাণ করেন। এই স্থাপত্যটি স্থাপত্যকর্মটি জাতিসংঘের ইউনেস্কো কর্তৃক বিশ্ব সভ্যতার নিদর্শন হিসেবে স্বীকৃত হয়েছে। জি নম্বর, বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? উত্তর দোয়েল। এইচ লালবাগ কেল্লা কে নির্মাণ করেন? উত্তর শায়েস্তা খান। উল্লেখ্য, সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজম শাহ ষোলোশো আটাত্তর সালে লালবাগ কেল্লা নির্মাণ কাজ শুরু করেন এবং শায়েস্তা খান তা সমাপ্ত করেন। এটি মুঘল প্রাসাদ নামে পরিচিত। I Saint Martin দ্বীপ এর অপর নাম কি? উত্তর নারকেল জিঞ্জিরা। জে বাংলাবান্ধা স্থল বন্দর কোন জেলায় অবস্থিত? উত্তর বাংলাবান্ধা বাংলাদেশের রংপুর বিভাগের পঞ্চগড় জেলার অন্তর্গত তেঁতুলিয়া উপজেলার একটি ইউনিয়ন। এটি বাংলাদেশের সর্ব উত্তরের ইউনিয়ন এবং সর্ব উত্তরের স্থলবন্দরটিও এখানে অবস্থিত।
কে নম্বর, বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? উত্তর, দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দশ is to ছয়। উল্লেখ্য, পতাকার রং গাঢ় সবুজের মাঝে লাল বৃত্ত। ডিজাইনার কামরুল হাসান। নকশা প্রথম তৈরি করেন শিবনারায়ণ দাস উনিশশো সত্তর সালের ছয় জুন। সরকারিভাবে গৃহীত হয় সতেরো জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। পতাকার অনুপাত দশ is to ছয় অথবা পাঁচ is to তিন। প্রথম উত্তোলন করা হয় দুই মার্চ উনিশশো একাত্তর সালে। প্রথম উত্তোলন করেন আসম আব্দুর রব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায়। এল, বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান পণ্য কোনটি? উত্তর, তৈরি পোশাক। এম, এসডিজি এর পূর্ণরূপ sustainable development goals. N, corona nineteen বা করোনা উনিশ ভাইরাস প্রথম কোন শহরে শনাক্ত হয়? উত্তর হলো চীনের হুবেই প্রদেশের উহান শহর থেকে করোনা ভাইরাস প্রথম ছড়ায়। ও নম্বর, জার্মানির বর্তমান মুদ্রার নাম কি? উত্তর হলো euro. P, doctor Muhammad Yunus কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? উত্তর দু হাজার ছয় সালে। উল্লেখ্য, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রায় পঞ্চাশটিরও বেশি আন্তর্জাতিক পুরস্কার ও সম্মাননা অর্জন করেছেন, যা তাকে বিশ্বব্যাপী একটি আইকন হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের উল্লেখযোগ্য কিছু পুরস্কার হল সামাজিক উদ্যোক্তা পুরস্কার দু হাজার সাত, Champion of Global Change Award দু হাজার একুশ, জার্মানির গোল্ডেন ক্রস অব মেরিট দু হাজার এগারো, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম দু হাজার নয় সালে, ট্রি অব পিস পুরস্কার দু হাজার চব্বিশ সালে, কংগ্রেশনাল গোল্ড মেডেল দু হাজার দশ সালে, জাতিসংঘ সাউথ সাউথ পুরস্কার দু হাজার দশ সালে, চ্যান্সেলর পদক যুক্তরাষ্ট্র থেকে দু হাজার আট সালে। কিউ নম্বর, বাংলাদেশের ম্যানগ্রোভ ফরেস্ট কোনটি? উত্তর সুন্দরবন। উল্লেখ্য, সুন্দরবন সমুদ্র উপকূলবর্তী পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বনভূমি। এই বনভূমি গঙ্গা ও ব্রহ্মপুত্র মোহনায় অবস্থিত এবং বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ জুড়ে বিস্তৃত। সুন্দরবন উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি পায়। সুন্দরবনের মোট আয়তন দশ হাজার বর্গ কিলোমিটার। এর মধ্যে বাংলাদেশ অংশের আয়তন প্রায় ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার, যা মোট বনভূমির প্রায় বাষট্টি শতাংশ এবং বাংলাদেশের মোট বনভূমির চল্লিশ পার্সেন্ট রয়েছে এই সুন্দরবনে। বনভূমিটি বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও নানা ধরনের পাখি, চিত্রা হরিণ, কুমির ও সাপসহ অসংখ্য প্রজাতির প্রাণের আবাসস্থল হিসেবে পরিচিত। এছাড়া এই বনভূমিতে বিখ্যাত সুন্দরী ও গোলপাতা গাছও পাওয়া যায়। আর নম্বর, বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি?
উত্তর, প্রাচীন বাংলার জনপদগুলোর মধ্যে অন্যতম হল পৌন্ড্র। পৌন্ড্র বলে একটি জাতি ও জনপদ গড়ে উঠেছিল। পৌন্ড্রদের রাজ্যের রাজধানীর নাম পৌন্ড্রনগর। বাংলাদেশে প্রাপ্ত পাথরের চাকতিতে খোদাই করা সম্ভবত প্রাচীনতম শিলালিপি পৌন্ড্রতে পাওয়া গেছে। উল্লেখ্য, বাংলা পূর্ব প্রায় ষোলোটি জনপদে বিভক্ত ছিল। বাংলা পূর্বে প্রায় ষোলোটি জনপদে বিভক্ত ছিল। এগুলো হলো পুন্ড্র, হরিকেল, সমতট, গৌড়, বঙ্গ ইত্যাদি।